এখন তোমার আসার সময় হইল, কোনে গেছিলা?
ও মা, রেগে আছেন কেন?
No, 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 no.
আমি একটু রেস্টুরেন্টে গেছিলাম।
রেস্টুরেন্টে গেছিলা? ঘরে কিচ্ছু খাবার রান্না করে না। পারি না এখনকার বৌমাগুলা শুধু রেস্টুরেন্টে যায়, ঘরে কিছু খাবারও রান্না করে না।
তাতে কি হয়েছে মা? একটু রেস্টুরেন্টে না হয় খেয়েই এসেছি, তাতে আপনার কি হয়েছে?
বাইরের খাবার অত খাবার ভালো না, ধুর ভাল লাগে না।
No, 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 no.
এখনকার বৌমাগুলা শুধু রেস্টুরেন্টে যায়, যা খুশি তাই করো, আমি গেলাম।
No, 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 no.
পিঠে ব্যাগ নিয়ে কে যাচ্ছে? কিরে কিরে দেখি। ও তাই, ও কোথায় যাচ্ছিস?
আরে আরে আমি গো, আমি এসে একটু ঘুরতে যাচ্ছি।
তা তো তোর পিঠে ব্যাগ কেন?
তুমি জানো না কোথাও ঘুরতে গেলে চিপস, cake, একটু জলের বোতল দিতে হয়?
No, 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 no.
ও তার জন্য ব্যাগ নিয়েছো? ঠিক আছে, যাও যাও যাও। দেখো দেখো, রাই পিঠে ব্যাগ নিয়ে চিপস, জলের বোতল, কেক নিয়ে কোথায় যেন ঘুরতে যাচ্ছে। আরে আরে আমাকে নিয়ে যা।
না, আমি তোমাকে নিয়ে যাব না।
কিরে রাগ করেছিস কেন? রাগ করে দাঁড়িয়ে আছিস কেন?
আমি তো তোমাকে বললামই যে আমাকে একটা ললিপপ কিনে দাও, তুমি তো দিলে না।
এই শোন শোন, রাগ করিস না, তোর জন্য আমি 3টে ললিপপ নিয়ে এসেছি, দেখ।
ওয়াও,
নে নে, আগে কোনটা খাবি নে, নে নে নে, ললিপপটা নে, খা খা।
আমি এইটা খাবো। এটা তো আপেল।
আপেল?
হ্যাঁ।
তাহলে নে নে নে, আরেকটা খেয়ে দেখ।
এটা তো টমেটো।
টমেটো?
হ্যাঁ।
নে নে নে, এটা খেয়ে দেখ।
আমাকে উল্লু বানালে ধরবে না, এটা তো কলা।
এই এই শোন শোন শোন, তোকে উল্লু বানাইনি, তুই তো বলেছিলি কলা খাবি না, অ্যাপেল খাবি না, টমেটো খাবি না, তাই তোকে খাইয়েছি।
আমাকে উল্লু বানালে।
এই শোন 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 শোন, এই নে, তোকে উল্লু বানাইনি।
এখন আমি খুব ভাবে আমার শোনা।
রাই, কোথায় গেছিলে?
হ্যাঁ, স্কুলে।
স্কুলে গেছিলে? তোমাদের স্কুলে আজকে প্রেয়ার হয়েছে?
হ্যাঁ।
একটু বলো তো, বলো তো একটু।
তুমি শুনবে? শুনবে? বলছি দাঁড়াও।
হ্যাঁ।
I love frequently and abroad of actually and my village. I shall always strive to be worthy of it. I shall need my parents.
Teachers and all in respect and treat everyone with courtesy. To my country and my people, I teach my devotion. Indian country and possible lies my happiness.
বাহ, সুন্দর হয়েছে মা, গুড গার্ল বেবি। রাইসোনা, কি করছো?
হ্যাঁ, এই যে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুচ্ছি।
কেন?
বাইরের থেকে আসলে হাত ধুয়ে খেতে হয়, নাহলে ওই ঝিকঝিক ঝিকঝিক করে পেটে ঝিকঝিক ঝিকঝিক করে জার্মসগুলো আমাদের যদি পেটে ঢুকে যায় তাহলে ঝিকঝিক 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 করে নাচবে
কে ঝিকঝাক ঝিকঝাক করে নাচবে?
ওই জীবাণুগুলো, জ্যামসগুলো।
জ্যামসগুলো, জীবাণুগুলো, এর জন্য তুমি হ্যান্ড ওয়াশ করছো?
বন্ধুরা, তোমরা কিন্তু কেউ হ্যান্ড ওয়াশ না করে খেও না, তাহলে তোমাদের পেটেও জীবাণুগুলো ড্যান্স করবে। নেবে ডিম কে নেবে, কে নেবে নিয়ে যাও দাদা দিদিরা।
ও, ডিমগুলো কার?
আমার।
তাহলে আর নেবো না, চলে যাই।
আরে যেও না, যেও না, কেন চলে যাচ্ছ? নিয়ে যাও, নিয়ে যাও।
না না, আমার মা বলেছে মুরগির ডিম আনতে, আমি নেবো না, তুমি তো বললে এটা তোমার ডিম।
আরে এটা মুরগির ডিমই, নিয়ে যাও, নিয়ে যাও। ভালো ভালো সুন্দর বড় বড় ডিম নিয়ে যাও, নিয়ে যাও।
না বাবা, তুমি বললে এগুলো তোমার ডিম, আমি তোমার ডিম নেবো না, আমি মুরগি, আমার মা বলেছে মুরগির ডিম নিতে।
না, এটা সত্যি মুরগির ডিমই, এটা আমার মুরগির ডিম, আমার ডিম নয়।
এ তাই?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে ডিমগুলো নিয়ে নিই।
ঠিক আছে, ঠিক আছে, একটা নাও, একটা।
কিরে, কোথায় গেছিলি?
হ্যাঁ পেয়ে গেলাম, নিচে গেছিলাম এই অনেকগুলো কাপড়গুলো মেলতে।
অনেকগুলো কাপড় মেলতে নিচে গেছিলে? কে কেচেছে জামা কাপড়?
আমি কেচেছি, আমি মেলে দিয়ে আসলাম।
তাই?
হ্যাঁ
ঠিক আছে, আসো আসো আসো, অনেক কাজ করেছো বাবা। রাই জামা কাপড় কেচে আবার নিচে গেছিল মেলতে। আসো আসো মা জননী, ঘরে আসো। ওরাই, তুমি কি করছো?
হ্যাঁ, এই যে খেলছি।
কার সঙ্গে খেলছো মাম্মাম?
বন্ধুরা, তোমরা দেখবে আমি কার সাথে খেলছি।
হ্যাঁ, বন্ধুদের দেখাও তো দেখি তুমি কার সাথে খেলছো।
মেরে পাপা আ গিয়া।
ওরে বাবা, পাপার সাথে খেলছো? ও বাহ।
নোংরা। আমার ছোট্ট সোনা, আমার ছোট্ট সোনা।
কিরে, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
হ্যাঁ, এই যে শ্যাম্পু করেছিলাম জন্য চুলটা সিল্কি জন্য চুল শুকাচ্ছে না, ওর জন্য এখানে একটু এসে চুল শুকাচ্ছি।
তো এরকম কাত হয়ে কাত হয়ে চুল শুকাতে হয়?
হ্যাঁ, তাহলে কাশি হয় না।
তাহলে কি হয়? ও, কাশি হয় না?
এত বড় বড় চুল রোদ্র না সকালে হবে চুলটাকে।
ও কোমর ছাড়িয়ে পড়েছে চুলগুলো না?
হ্যাঁ
দেখো রাই রোদে এসে চুল শুকাচ্ছে, বাবারি বাবারি বাবারি। উফ
আমি চষিগুলো বানিয়েছি, তুমি দুধে ছেড়ে দাও বাড়িয়ে।
কি সুন্দর বানিয়েছে তো আমার মাটা। এগুলো তুমি বানিয়েছো? দেখি হাত এরকম করো। হ্যাঁ দেখি ওই হাত কতটা হাতের তলায় লেগেছে। উমা একটুও তো লাগেনি। সুন্দর হয়েছে সোনা চষিটা। জামা কাপড়ে তো এগুলো মেখে নিয়েছো মা। ঠিক আছে চষিটা বানিয়ে নি। এই দেখো চষি বানাচ্ছিলাম, দুধ পুলি রাই সোনা আমাকে হেল্প করেছে। কে দাঁড়িয়ে রয়েছে এটা? কে রে? এই রাই, এই রাই, এই রাই,
কি
কোথায় যাচ্ছিস স্কুল ইউনিফর্ম পরে?
এই যে আমাদের এক্সাম হয়েছিল না, ওর জন্য আমি নার্সারিতে উঠবো জন্য I card বানাতে হবে, তো ওর জন্য স্টুডিওতে যাচ্ছি।
এই শোন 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 শোন, স্টুডিওতে গিয়ে কি করবি?
স্টুডিওতে গিয়ে ফটো তুলবো,
ও সেই ফটো দিয়ে কি হবে?
কার্ড বানাবো।
I card বানাবি? ও আচ্ছা ঠিক আছে, আমাকে নিয়ে যাবি? কিরে কোথায় গেছিলি?
হ্যাঁ, এই যে একটু মেয়েটাকে নিয়ে ডক্টরের কাছে গেছিলাম,
কেন?
সারা রাত ঘুমাতে দেয়নি, সারা রাত কেঁদেছে, তাই ডক্টরের কাছে নিয়ে গেছিলাম।
ও তাই ডক্টর দেখিয়ে নিয়ে আসলে?
হ্যাঁ,
তাহলে এটা হাতে আবার কি নিয়েছো?
এই যে আমাকে আবার বললো যে আমাকে মা একটা কিছু কিনে দাও, মা একটা কিছু কিনে দাও।
কে করেছিল এরকম?
এই মেয়েটা, ওর জন্য একটা কেক কিনে নিয়ে এসেছি।
ও কেক খেলেই তোমার মেয়ে চুপ করবে?
হ্যাঁ
ও দেখি একটু মেয়েটাকে। ও আচ্ছা আচ্ছা, যাও যাও কেকটা খাইয়ে দাও যাও।
বন্ধুরা, আমি ঠান্ডায় স্কুলে গেছি জন্য এই দেখো মা আমাকে কিটক্যাট কিনে দিয়েছে। তোমরা বন্ধুরা, কি বন্ধুরা ঠিক বললাম তো? কে কে ঠান্ডায় স্কুলে যাও আর আমার মতো চকলেট খাও কমেন্ট করো। Bye bye. Comment tata tata, আমি গেলাম।
করছিস?
এই যে খেলছি।
এই বলতো কুকুর কেমন ডাকে?
গো গো গো।
বলতো বেড়াল কেমন ডাকে? কাক কেমন ডাকে?
কা কা। হাম্বু হাম্বু।
ছাগল কেমন ডাকে? মুরগি কেমন ডাকে? পায়রা কেমন ডাকে?
বকবকুম বকবকুম।
আর বলতো শিয়াল কেমন ডাকে?
কুত্তা হুয়া কুত্তা হুয়া।
কুত্তা হুয়া,
আরে থাম থাম থাম, শেয়াল কুত্তা হুয়া ডাকে না, শেয়াল ডাকে হুয়াক্কা হুয়া। কি ডাকে?
হুয়াক্কা হুয়া হুয়া।
রাই, সেজে গুজে কোথায় যাচ্ছিস?
এই যে একটু পার্লারে যাচ্ছি।
কেন রে, পার্লারে গিয়ে তুই কি করবি?
আরে আমি না, তুমি তো বলো যে পার্লারে যাও।
আমি কি করব? আমি কি করব পার্লারে গিয়ে?
তুমি তো বলো যে পার্লারে যাও, তুমি তো পার্লারে গিয়ে ভুরুগুলোকে কেটে আসো, তাহলে তোমাকেই নিয়ে যাচ্ছি।
আমি ভুরুগুলো কেটে আসি?
হ্যাঁ
ওটাকে ভুরু কাটা বলে না রে, আইব্রো বলে, আইব্রো।
ওই হলো আর কি, কাটার একই হলো।
ঠিক আছে চল, আমাকে নিয়ে যাচ্ছিস?
হ্যাঁ
চল। কিরে রাই, কি করছিস?
হ্যাঁ, এই যে পেঁয়াজ, ভাবি এই পেঁয়াজটাকে এনেছে, সেটার গাছ বেরিয়ে গেছে, ওর জন্য সবারই তো প্রাণ থাকে তাই না? ওকে যদি আমরা রান্না খেয়ে নিতাম তাহলে তো ও কষ্ট পেত, যে ও বলতো যে হ্যাঁ আমাকে মাটি না দিয়ে আমাকে খেয়ে ফেললো, ও কাঁদবে, ওর জন্য আমি ওকে ফুটে দিলাম। এটা গাছ, আর এটা এটা পরে ও পেঁয়াজ দেবে আমাকে। আমি যদি ওকে এভাবে একটু চেপে চেপে মাটি দিই।
তাই ও তোমাকে পেঁয়াজ দেবে?
হ্যাঁ হ্যাঁ, প্রাণ থাকে।
ও
এই গাছটাকে দিলে ও বড় হয়ে অনেকগুলো আমাদের পেঁয়াজ দেবে। তাহলে ভাবি মানিও সেফ হয়ে যাবে, তার ওরও প্রাণ ফিরে পেল।
বাহ বাহ বাহ, তুমি খুব ভালো কাজ করেছো, পেঁয়াজ গাছটাকে মাটিতে পুঁতে দিয়ে খুব ভালো করেছো।
মা মা আমি স্কুলে যাচ্ছি, টাটা টাটা, দেরি হয়ে যাচ্ছে, আমি স্কুলে যাই।
এই দাঁড়া দাঁড়া, শোন শোন শোন, কোথায় যাচ্ছিস?
স্কুলে?
স্কুলে যাচ্ছিস গাড়ি নিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে হেলমেটটা তো পরে যা।
ও আমি হেলমেট নিতেই ভুলে গেছিলাম। হ্যাঁ মা ঠিকই বলেছো, হেলমেট পরেই তো দেখতে হবে, সেফ ড্রাইভ সেভ লাইফ।
ঠিক আছে, টাটা, সাবধানে স্কুলে যাও, টাটা।
আমাদের আজকে স্কুলে পড়িয়েছে, তুমি জানো কি পড়িয়েছে?
না জানি না তো, কি পড়িয়েছে বলো তো?
আমি বলবো।
হ্যাঁ বলো।
Teddy bear, teddy bear, turn around. Teddy bear, teddy bear, touch the ground. Teddy bear, teddy bear, touch your nose. Teddy bear, teddy bear, when your shoes. Teddy bear, teddy bear, go to school.
এই তো আমাদের টেডি বিয়ার স্কুলে যাচ্ছে। ও টেডি বিয়ার, টেডি বিয়ার, তোমার নাম কি? শুনি শুনি শুনি। ও টেডি বিয়ার, তোমার নামটা বলে যাও।
দিয়ে রাই।
ও মালতী মাসি, কি করছো?
হ্যাঁ, এই যে কাজ করছি।
কয়টা বাড়িতে কাজ করছো?
10টা বাড়ি।
একটা গান শোনাও তো।
10টা বাড়ি কাজ করিও, সবাই আমার দ্বারে, দুস্থ রেস বাড়ি, ফ্যামিলি হচ্ছেন। সকাল থেকে দুপুর আমার বেবি চলে দুপুর, ফুলের কামাই দিলে বাপড়িয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু গো, খাচ্ছি জলের সবু গো, কতদিন বিরিয়ানি খাই রে, টিফিনের পাশে রুটি চাই রে।
রাই সোনা, কি করছো?
হ্যাঁ, এই যে আঁকছি।
কি আঁকছো?
Bird, umbrella, rat, candle.
Wow, এটা তুমি এঁকেছো?
হ্যাঁ, ও দিয়ে আঁকানো যায়, বি দিয়ে র্যাট আঁকানো যায়, ডি দিয়ে আমব্রেলা আঁকানো যায়, আর দুটো স্ট্যান্ডিং লাইন দিয়ে ক্যান্ডেল আঁকানো যায়।
বাহ, দারুণ তো।
পারবে পারবে, এত সুন্দর আমার মতো।
না গো মা, তোমার মতো এত সুন্দর পারবো না। সত্যি তো দারুণ হয়েছে। ও দিয়ে বার্ড, ডি দিয়ে আমব্রেলার, বি দিয়ে র্যাট, স্ট্যান্ডিং দিয়ে ক্যান্ডেল। এক্সিলেন্ট হয়েছে।
কেউ আছো? মা গো বা,
কে তুমি?
এই যে আমি ঠান্ডায় অনেক কষ্ট পাচ্ছি, আমার কিচ্ছু নেই।
তুমি ঠান্ডায় কষ্ট পাচ্ছ? তোমার কিচ্ছু নেই? তুমি কোথা থেকে এসেছো?
ওই দূরে পাহাড়ি বনে আমার বাড়ি। আমার সোয়েটার, চাদর, কম্বল কিচ্ছু নেই, তুমি কিছু দাও।
কিছু এই নাও, তোমাকে একটা কম্বল দিলাম। তুমি এত ঠান্ডায় কষ্ট পাচ্ছ, এই কম্বলটা গায়ে দিয়ে তুমি শুয়ে থেকো।
ভগবান তোমাকে অনেক আশীর্বাদ করবে।
তাই?
হুম,
ঠিক আছে, আমি আবার কম্বল কিনে রেখে দেবো, সোয়েটার কিনে রেখে দেবো, তুমি এসে নিয়ে যেও বুড়িমা।
ঠিক আছে।